ঝাড়খণ্ডের ঘাট-পারুলিয়া গ্রামে প্রতি বছর তেসরা মাঘে বসে একটি বিশেষ মেলা, যা ঘিরে ভক্তদের উচ্ছ্বাস এবং প্রাচীন ঐতিহ্যের পরিচয়। রাজনগরের প্রাচীন রাজধানী, যেখানে একসময় ছিল মাটির গড় প্রাচীর, সেখানেই তৈরি হয়েছিল লৌকিক দেবী গড়বুড়ি। কালের বিবর্তনে এই স্থান অনেকটাই পরিবর্তিত হলেও দেবীর পুজো আজও সেই প্রাচীন রীতি অনুসরণ করে চলে। বীরভূমের এই অঞ্চলের মানুষ প্রতি বছর এখানে আসেন মনস্কামনা পূর্ণ করতে, দেবীর শিলামূর্তির কাছে প্রার্থনা জানাতে। পুরনো বটগাছের তলায় বাঁধানো বেদিতে বিরাজিত গড়বুড়ি, যাকে কালীরূপে পূজিতা করা হয়। রাজ আমলের সেই সৈন্যদল, রাজা এবং গড় তো আর নেই, তবে ঐতিহ্যটির ধারাবাহিকতা বজায় রেখেছে এই গ্রামীণ মেলা। এখানে ভক্তরা বিশ্বাস করেন যে দেবী গড়বুড়ি তাদের মনস্কামনা পূরণ করেন। একদিনের এই মেলায় গ্রামের লোকজনের সঙ্গে আসেন বহু দূর দূরান্তের ভক্তরা, যারা মেলায় অংশ নিয়ে আনন্দের সঙ্গে দেবীকে স্মরণ করেন। এই পুরনো ঐতিহ্য এবং বিশ্বাস আজও এখানে মানুষের হৃদয়ে জীবন্ত, যা প্রমাণ করে আমাদের সংস্কৃতির গভীরতা ও ঐতিহ্যের মর্ম। Bureau report, Bangla digital T V.
এই যে আজকে পুজো হচ্ছে, আজকে তেসরা মাঘ।
হ্যাঁ। হ্যাঁ, এই তিন তারিখের দিন বাবা, তিন তারিখের দিন মা গড়বড়ি,
আচ্ছা, প্রতি বছর কি এই দিনে পুজো হয়? এই ঠাকুরের নাম কি? আচ্ছা, কি মাহাত্ম্য আছে এখানকার?
এখানকার ওই কালী।
এটা কালী?
হ্যাঁ
আপনি পূজারি?
হ্যাঁ, আমি পূজারি। আর কেউ আছে?
আচ্ছা, কত বছর ধরে পুজো করছেন?
আমি আমার দাদুর আমল থেকে আমি করিয়েছি।
আপনার বাড়ি?
আমার বাড়ি সুজাকিপুর,
আচ্ছা, এই পুজোর আয়োজন কারা করেন?
আমার গ্রামের লোক করে।
সারা বছর এখানে কেউ আসেন?
আমি আমার এখানে একটা আদিবাসী ছেলে আছে, ও এখানে সৈন্য মান্ডুলি সব ও চালাইতে হয় ওকে।
এবারে এই এখানকার এই যে মা গড়বুড়ি, এই গড়বুড়ি সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ,
গড় গড় বুড়ি নাম কেন হলো?
গড়বড়ি বলতে মাঝে বাবা আমি তোমাকে বলে দিই, আমার দাদুর আমল থেকে যেটা জানি আমি সেটা বলে দিই। মানে আমার এখানে গড়বড়ি আছে, আর ওই গড়সমুলি আছে, বুঝলেন, আর ওই ভদ্রকালী আছে, বাস এই তো আমার তিনটে, মানে আমার বেটে, এই তিনটে আমার বেটে।
হুম, হ্যাঁ আছে। আচ্ছা, গড়বুড়ি কেন বলে, নাম কেন হলো?
না, এর গড়বড়ি নাম বেটে মানে এই মানে গড়ে গড়ে ওর রাস্তা ছিল, গঙ্গায় চান করে আসতো।
আর কোথায় গড় ছিল?
এই এইখান থেকে গড় আছে বাবা, এই যে পাহাড় তৈরি করছে এইখান থেকে,
হুম, গড় ছিল, কাদের গড় ছিল?
ওইটা রাজা আমলে করে দিয়েছিল, রাজনগরের রাজার আমলে করে দিয়েছিল। তো ওই এইখানে সইসে টিপে ওই মানে ইয়েতে গঙ্গায় চান করে আসতো, এখানে সইসে টিপতো, নিয়ে
খানিকটা আসছে, আসছে, কিছুটা আসছে।
আচ্ছা, কোন রাজার নাম বলতে পারবেন?
গঙ্গায় চান করে আসতো। হ্যাঁ, না বাবা তা পারল।
রাজার নাম? সে কি বীর রাজা?
হ্যাঁ, বীর রাজাই বেটে।
বুঝলেন, ওইটা আমি বলতে পারছি না, তবে হ্যাঁ, তবে মানে এইখানে মানে আমি শুনেছি আমার দাদুর আমার যে এইখানে সরিষা তীর্থ নিয়ে গঙ্গায় স্নান করে আসতো,
আচ্ছা, হ্যাঁ, ওনার সম্পর্কে এরকম কথা শোনা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, বীররাজা সম্পর্কে শোনা যায় এই কথাটা।
শোনা যায়, বুঝলেন তো।
আপনার নাম?
আমার নাম মেঘনাথ শর্মা।
আচ্ছা, গড়বুড়ি থানে আপনি কোত্থেকে আসছেন?
আমি সিউড়ি।
কেন এসছেন এখানে? আর কি মাহাত্ম্য আছে, কি কি সুযোগ পেয়েছেন
মায়ের তো মানে মায়ের মনে থেকে যা চাবো তাই পূর্ণ করে।
আপনি? কি পেয়েছেন এখানে?
এখানে পেয়েছি আমি যে মায়ের
মা কাশ্যপুত্র
না অচ্যুতানন্দের আমি মানে যা চেয়েছি তাই পেয়েছি মায়ের কাছে ফল পেয়েছি বলতে আমার মেয়েগুলোর বাচ্চা হচ্ছিল না, তাই চেয়েছি, তো একবারে যাক বলতে নাই হয়েছে, চেয়েছি দুটো নাতনি হয়েছে,
কি পেয়েছেন?
নিয়ে বল
তার মধ্যে একটা নাতনি এখানে আছে?
এখানে একটা নাতনি আছে, এই যে এসছে, দশ বছর বয়স হলো।
আপনার নাম?
আমার নাম সনকা দাস।
আচ্ছা, এই যে মেলা, গড়বুড়ির মেলা, আচ্ছা কত বছরের পুরনো?
এটা আমরা তো ছোট থেকে দেখছি, মানে বহুত বছর পুরনো আর কি। হ্যাঁ, ছোট থেকে দেখছি আমরা। আর মানে এই গড়বুড়ি মা যা আপনি যা ইয়ে করবেন আর কি, মানে যা মানসিক করবেন আর কি, মনোবাঞ্ছা না, তাই আপনার পূরণ হবে। হ্যাঁ, যা করবেন।
এই জায়গাটা কোন এলাকা?
এটা ঘাট-পারুলিয়া, ঝাড়খণ্ড, ঘাটপাড়া ঝাড়খণ্ড পড়ছে।
ঘাট-পারুলিয়া, ঝাড়খণ্ড। আচ্ছা, কত লোক এখানে আসেন এ মেলায়?
এখানে প্রায় পঁচিশ তিরিশ হাজার পাঠা পাঠা পড়ে এখানে মা গড়বড়ি। হুম
হুম হুম। আপনার নাম?
আপনার সুজিত মণ্ডল, গ্রাম হচ্ছে জগপাহাড়ি।
আমার বাড়ি রাজনগরের সামনে জাহানাবাদ থেকে এসেছি। এখানে মায়ের মায়ের জাগ্রত নাম শুনে এখানে কে এসেছি।
কেন এসছেন এখানে? মায়ের নাম কি?
মায়ের নাম গড়বুড়ি, মা গড়বুড়ি।
মা মা গড়বড়ি।
প্রতি বছর এখানে আসেন?
না, আমি শুনেছি প্রতি বছর আসা হয় না, এবছর প্রথম এসেছি।
কেমন লাগছে মেলায়?
আমরা প্রতি বছর আসি।
মেলায় এখানে খুব ভালো লাগলো, অনেক লোক দেখে আরো আনন্দ হলো মনটা।
আপনার নাম?
তারপর আমার নাম নিভা সাহা। এখানে অনেকেরই মা মনস্কামনা পূর্ণ করে শুনেছি, সে বলে।
মন বাসনা পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ,
এই মা সম্পর্কে কি জানেন?
ওই ওই মায়ের ওখানে মানবাসনা পূর্ণ করে, যে যা চায় সেটাই পায়।
আপনি মানত করেছিলেন? করলেন?
এবারেই করলাম।
এবারে করলেন, তাহলে সামনে বারে আবার দেখা হবে।
হ্যাঁ, দেখা হোক, মা মায়ের কৃপায় যদি দেখা হয় নিশ্চয়ই হবে, মা চাইলে।
আবার সামনে পরে দেখা হবে মায়ের।
আপনার নাম?
নিভা সাহা।